নমস্কার, বৃষভ রাশি বৃষভ লগ্নের জাতক জাতিকাদের জন্য twenty eight November twenty twenty five শনি মহারাজ মার্গী হতে চলেছেন। মার্গী হতেই বৃষভ রাশি বৃষভ লগ্নের জাতক জাতিকারা এতদিন যে কঠোর পরিশ্রম করেছেন তার রেজাল্ট বা ফলাফল দিতে চলেছেন স্বয়ং শনি মহারাজ। কারণ তিনি কর্মফলদাতা এবং ন্যায়পরায়ণ দেবতা। তাই শনি মহারাজ আপনাদের কেরিয়ার এবং ভাগ্যের অতীব পরিবর্তন আনতে চলেছেন। এতদিনের কষ্টের ফল আপনি পেতে চলেছেন হাতে নাতে। সবচেয়ে বড় কথা, আপনাদের কেরিয়ারে একটা আমূল পরিবর্তন হতে চলেছে। যারা বিজনেসে আছেন তাদের নতুন পার্টনারশিপ এবং বড় প্রজেক্ট আপনাকে অনেক আর্থিক সাহায্য দেবে এবং আপনার একটা নতুন পেহচান বা নতুন আইডেন্টিফিকেশন আপনি পাবেন। যারা সরকারি চাকরি করেন তারা ট্রান্সফার কিংবা পদোন্নতি অবশ্যই উজ্জ্বল হতে চলেছে আপনাদের কেরিয়ারে। যারা বেসরকারি কাজ করেন তাদেরও ট্রান্সফার বা বসের খুব কাছাকাছি আপনারা অনুপ্রাণিত হয়ে আসতে চলেছেন। প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে যারা আছেন বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকারা, এই প্রেম প্রীতি ভালোবাসা বা লাভ রিলেশনশিপে দূরত্ব থাকলেও বিয়ের কথা পাকাপাকি হতে চলেছে বা আপনারা বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন, এটা কনফার্ম। এই সময়কাল এই শনি মার্গী হতেই আপনাদের নতুন প্রপার্টি বা গাড়ি বা জমি কেনার সুযোগ থাকছে, সেই সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বলভাবে দেখা যাচ্ছে। এছাড়া নতুন গৃহ কিনে গৃহপ্রবেশেরও সংযোগ তৈরি হচ্ছে। বন্ধুরা, এই সময় যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনাদের স্বাস্থ্যহানি, বিশেষ করে blood pressure, high blood pressure, উচ্চ রক্তচাপ এবং হাঁটুর ব্যথায় আপনারা জর্জরিত হতে পারেন। জয় মা তারা।